আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো খুবই চমৎকার একটি হোয়াইট ড্রেস। সামনে যেহেতু ডিসেম্বর মাস চলে আসতেছে, খ্রিস্টানদের একটি উৎসব রয়েছে বড়দিন। তো এই বড়দিনে কিন্তু তারা চাবি হলো হোয়াইট ড্রেস, পুরোপুরি হোয়াইট ড্রেস। তো তাদের জন্যই কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে, একেবারে হোয়াইট। আর এটার ভান্ডিলে কিন্তু কোনো কালার নাই, শুধুমাত্র একটি কালারই পাবেন আপনারা, শুধুমাত্র এই সাদা কালার। আর এই কালার, এই ড্রেসটা দেখেন কিভাবে তৈরি করা হয়েছে। এটার উপরের দিক দিয়ে কিন্তু রয়েছে আপনারা কাপচুপিটা পাবেন। এখানে কিন্তু পুরোটা কিন্তু কাপচুপির ভিতরে একটি দূর থেকে দেখলে মনে হয় যে একটা বাটারফ্লাই লাগানো, এটা কিন্তু সেলাই করে কিন্তু লাগানো রয়েছে কারচুপির মাধ্যমে। এবং নিচের দিক দিয়ে কিন্তু আপনারা তিনটা ফেল পাবেন, তিনটা ফেলের মাধ্যমে কিন্তু কুচি করে কিন্তু সামনে পিছনে কিন্তু সেম ভাবে তৈরি করা হয়েছে। পুরোপুরি একেবারে হোয়াইট একটি ড্রেস। আর এই ড্রেসটার ভিতরে কিন্তু আপনারা অবশ্যই হাতা পেয়ে যাবেন, হাতার কাপড় লাগানো, হাতার কাপড় দেওয়া রয়েছে, চাইলে কিন্তু বাচ্চারা লাগিয়েও নিতে পারবে। আর এটার ভান্ডিলটা যদি আমি দেখাই, এটার ভান্ডিলটা দেখেন, এইভাবে কিন্তু আপনারা ফুল একটি হোয়াইট কালারের সেটিং আপনারা পেয়ে যাবেন। আর এটার ভিতরে আপনারা মোট দুটি কালার, দুটি গ্রুপ পেয়ে যাবেন, বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাইশ তিরিশ বত্রিশ। এই দুটি গ্রুপই কিন্তু এই ড্রেসটা তৈরি করা হয়েছে। যার যে গ্রুপ প্রয়োজন তারা কিন্তু আপনাদের কাছ থেকে সেই গ্রুপটাই নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা যারা ফেসবুক পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটিকে লাইক এবং ফলো করে রাখবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।